হ্যালো বন্ধুরা, একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আপলোড করলে কি চ্যানেলের কোনো ক্ষতি হয়? লং ভিডিও চ্যানেলে শর্ট ভিডিও যদি আপলোড করা হয় তাহলে কি লং ভিডিওতে ভিউজ কমে যায়? একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আপলোড করলে ঠিক কি হয়? আজ তোমাদেরকে বলবো একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আপলোড করা যাবে, তবে সেটা কিভাবে আজ তোমাদেরকে সেটা বলবো। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও তোমরা কিভাবে আপলোড করবে, আর একই চ্যানেলে লং ভিডিও আর শর্ট ভিডিও আপলোড করলে কি সুবিধা হয় আর কি অসুবিধা হয়, আজ তোমাদেরকে সেটাই বলবো। আজকের ভিডিওটা বিশেষ করে তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো তাদের জন্য। তবে হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করে দেখলে হবে না, তাহলে কিন্তু কোনো একটা গুরুত্বপূর্ণ অংশ তোমরা মিস করে যেতে পারো। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা বলে যে একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করলে চ্যানেল নাকি শেষ, চ্যানেলে সর্বনাশ হয়ে যাবে। এটা কিন্তু ঠিক নয়। তার কারণ ইউটিউব কিন্তু বলেনি যে একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করা যাবে না, কিন্তু কিছু কিছু বড় ইউটিউবাররা আছে তারা বলছে। আজ আমি তোমাদেরকে বলবো একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করলে চ্যানেলে কোনো ক্ষতি হয় না, বরং লাভ হয়। সেটা কিভাবে আজ তোমাদেরকে বলবো। এখন কিন্তু ইউটিউবে প্রচুর কম্পিটিশান বেড়ে গেছে। একটা লং ভিডিও চ্যানেল খুলে সেই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে প্রচুর পরিশ্রম করতে হয়। এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে পূরণ করতে হবে। এটা কিন্তু খুব কঠিন ব্যাপার, কারণ এখন ইউটিউবে প্রচুর কম্পিটিশান বেড়ে গেছে। তোমাদের যাদের নতুন ইউটিউব চ্যানেল ভিডিও আপলোড করছো, ভিডিওতে ভিউজ হচ্ছে না, তাই বলছি তোমরা সপ্তাহে দুটো করে শর্ট ভিডিও আপলোড করো, লং ভিডিও চ্যানেলেই দুটো করে শর্ট ভিডিও আপলোড করো, তাহলে দেখবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে এবং তোমাদের ভিডিওতে ভিউজও বাড়ছে। হ্যালো বন্ধুরা, তোমাদের অনেকের লং ভিডিও চ্যানেল আছে, সেখানে তোমরা শর্ট ভিডিওতে কি ভিডিও আপলোড করছো? হয় লিপসিং ভিডিও, নাহলে ফানি ভিডিও। এতে করে কি অসুবিধা হবে? এতে করে কি হবে, তোমার যারা লং ভিডিও সাবস্ক্রাইবার তারা যখন তোমার শর্ট ভিডিও দেখবে, তোমার লং ভিডিওটা কিন্তু আর দেখবে না। এইবার কি হচ্ছে, তোমাদের শর্ট ভিডিওর যে সাবস্ক্রাইবার একটা আছে আর লং ভিডিওর যে সাবস্ক্রাইবার একটা আছে, দুটো দুরকম হয়ে যাচ্ছে। শর্ট ভিডিওর একটা আলাদা সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে আর লং ভিডিওর একটা আলাদা সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে শর্ট ভিডিওটাতে ইউটিউব কিন্তু বেশি প্রাধান্য দেয়।
তাই শর্ট ভিডিওটাতে বেশি ভিউজ হবে, তখন দেখবে লং ভিডিওটাতে ভিউজ কমে যাচ্ছে। তাই বলছি তোমরা যখন লং ভিডিও চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে, তোমরা যে রিলেটেড লং ভিডিও করছো সেই রিলেটেড শর্ট ভিডিওতে করতে হবে। মানে আমি বলতে চাইছি, তোমরা ধরো রান্নার ভিডিও করো, তাহলে কিন্তু শর্ট ভিডিওতে এই রান্নার ভিডিওটাই করতে হবে, সেখানে লিপসিং ভিডিও বা ফানি ভিডিও দিলে কিন্তু হবে না। যেমন আমি যেটা করি, আমার টেক রিলেটেড চ্যানেল, আমি টেক রিলেটেড লং ভিডিও করি, আর টেক রিলেটেডই আবার দেখবে শর্ট ভিডিওতে আপলোড করছি ওই একই ভিডিও, সেটাকে শর্ট ভিডিও করে নিচ্ছি। এখানে দুটো ভিডিও দুরকম করলে হবে না, মানে ক্যাটাগরিটা এক রাখতে হবে। তুমি রান্নার ভিডিও করছো লং ভিডিওতে, আর শর্ট ভিডিও করবে লিপসিং বা ফানি ভিডিও, এটা করলে কিন্তু হবে না, ঠিক আছে? এতে সাবস্ক্রাইবারটা দুরকম হয়ে যাচ্ছে। তোমার যারা শর্ট ভিডিও দেখবে তারা কিন্তু লং ভিডিও দেখবে না, আবার লং ভিডিও যারা দেখছে তোমার শর্ট ভিডিও কিন্তু দেখবে না। তাই বলছি ক্যাটাগরিটা এক রাখতে হবে। তুমি যে রিলেটেড লং ভিডিও করছো সেই রিলেটেড শর্ট ভিডিও করতে হবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তাহলে দেখবে তোমার চ্যানেলে ভিউজ বাড়ছে এবং সাবস্ক্রাইবারও বাড়ছে। তুমি যখন লং ভিডিও আপলোড করছো, ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে, আর তোমার যারা সাবস্ক্রাইবার দুরকম হয়ে যাচ্ছে, ইউটিউব কিন্তু বুঝতে পারছে না তুমি কী ধরনের ভিডিও করতে চাইছো। ধরো তোমার শর্ট ভিডিও যারা সাবস্ক্রাইবার আছে, সেখানে যদি লং ভিডিওর ইমপ্রেশন পাঠানো হয়, তারা কিন্তু তোমার ভিডিওটা দেখবে না, স্কিপ করে বেরিয়ে যাবে। তখন ইউটিউব কি বুঝবে, এর ভিডিওতে কোনো দম নাই বা জোর নাই। তখন আবার ইউটিউব তোমার কোনো ভিডিওতে ইমপ্রেশন পাঠাবে না, তোমার তখন ভিউজ ডাউন চলবে। তাই বলছি একই চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করতে পারবে, ক্যাটাগরিটা এক রাখতে হবে। তাই বলছি ক্যাটাগরিটা এক রেখে শর্ট ভিডিও আপলোড করো এবং লং ভিডিও আপলোড করো, কোনো অসুবিধা নাই। ক্যাটাগরিটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু ইউটিউবের বুঝতে অসুবিধা হবে, তাহলে তোমার ভিডিওতে ভিউজ কমে যাবে। আবারও বলছি, তুমি যে বিষয়ে লং ভিডিও করছো সেই বিষয়েই শর্ট ভিডিও করো। আর তুমি যদি মনে করো আমি শুধু শর্ট ভিডিও করব, তাহলে একটা আলাদা চ্যানেল খুলতে পারো তুমি, শুধু সেখানে শর্ট ভিডিও আপলোড করবে। তাও সেখানে তুমি যে শর্ট ভিডিও আপলোড করবে ক্যাটাগরিটা এক রাখবে। যদি ফানি ভিডিও করো ফানি ভিডিও করবে, লিপসিং ভিডিও করলে লিপসিং ভিডিও করবে। ক্যাটাগরিটা সবসময় এক রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না। কারণ অনেকে দেখা গেছে ধরো রান্নার ভিডিও করছে সে লং ভিডিওতে, কিন্তু শর্ট ভিডিওতে সে আবার আপলোড করছে ফানি ভিডিও কিংবা লিপসিং ভিডিও, এটা করলে কিন্তু হবে না। তুমি যে বিষয়ে লং ভিডিও আপলোড করছো সেই বিষয়েতেই তোমাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে। তাহলে কি হবে, তোমার শর্ট ভিডিও তো ভিউজ বাড়বে, লং ভিডিও তো ভিউজ বাড়বে। আর তোমরা যে লং ভিডিওগুলো আপলোড করবে ওই লং ভিডিও থেকে মেন মেন যে অংশগুলো সেই অংশগুলো কেটে নিয়ে শর্ট ভিডিও তৈরি করবে, আর সেই শর্ট ভিডিওগুলো তোমরা আপলোড করবে। এইবার তুমি কি করবে, শর্ট ভিডিওটা যখন আপলোড করবে রিলেটিভ অপশানে ওই লং ভিডিওটা অ্যাড করে দেবে। তাহলে কি হবে, যে শর্ট ভিডিওটা দেখবে ওই রিলেটিভ অপশানে ক্লিক করলেই লং ভিডিওটাতে চলে যাবে। তাহলে কি হবে, লং ভিডিওটাতেও ভিউজ বাড়বে এবং শর্ট ভিডিওটাতেও ভিউজ বাড়বে। তোমরা যদি এইভাবে ভিডিও আপলোড করতে থাকো তাহলে দেখবে এক মাসের মধ্যে তোমাদের চ্যানেলটা গ্রো করছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। বিশেষ করে তোমাদের চ্যানেলে যাদের ভিউজ ডাউন যাচ্ছে তোমরা বুঝতে পারবে। তোমরা একটা লং ভিডিও চ্যানেল ওপেন করেছো, সেই চ্যানেলে ভিডিও আপলোড করছো, ভিডিওতে ভিউজ হচ্ছে না।
তাই বলছি, তুমি যে বিষয়ে লং ভিডিও করছো সেই বিষয়েই একটা শর্ট ভিডিও আপলোড করে দাও মাঝে মাঝে, তাহলে দেখবে তোমার চ্যানেলে ভিউজ বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে। তোমরা লক্ষ্য করবে আমার চ্যানেলেও দেখবে আমি যখন লং ভিডিও আপলোড করি ঠিক তার একদিন পর ওই লং ভিডিওটাই শর্ট ভিডিও করে আপলোড করি। তাই বলছি শুধু ভিডিও আপলোড করলেই কিন্তু হবে না, ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করতে হবে। কিভাবে? প্রথমে তোমরা চ্যানেলটা এসইও করে নেবে, আর যখন লং ভিডিও আপলোড করবে ভিডিওটাতে এসইও করবে, আর ভিডিও আপলোড করার একটা টাইম ঠিক করে নেবে, সেই একই টাইমে ভিডিও আপলোড করবে। লং ভিডিওর ক্ষেত্রে থাম্বনেলটা মোস্ট ইম্পর্টেন্ট। থাম্বনেলটা যদি ভালো না হয় তোমার কিন্তু ভিডিও কেউ দেখবে না। দর্শকের হাতে তিন সেকেন্ড সময় থাকে তোমার থাম্বনেলটা দেখার জন্য, তাই থাম্বনেলটা খুব আকর্ষণীয় করতে হবে। থাম্বনেলটা দেখে যেন তোমার ভিডিওতে দর্শক ক্লিক করে। বিশেষ করে আবারও বলছি, লং ভিডিওর ক্ষেত্রে থাম্বনেলটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। থাম্বনেলটা খুব সুন্দর করে করতে হবে, তাহলে দেখবে তোমার ভিডিওতে ভিউজ বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে, চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা যদি ইউটিউব থেকে ইনকাম করতে চাও তাহলে লং ভিডিওতে জোর দাও, আর যদি বলো আমরা ফেস ভ্যালুর জন্য ভিডিও করছি তাহলে শর্ট ভিডিও করতে পারো। তোমরা যদি শর্ট ভিডিও করো, শর্ট ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে হবে। আর হ্যাঁ, শর্ট ভিডিওতে কিন্তু ওয়াচ টাইম লাগে না, এক হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে করতে হবে শর্ট ভিডিওর ক্ষেত্রে। এইবার তোমরা যারা শর্ট ভিডিও করো, প্রথম প্রথম দেখবে এক হাজার দু হাজার ভিউজ এসে যাচ্ছে, কিন্তু এক হাজার দু হাজার ভিউজ এটা অটোমেটিকই চলে আসবে। শর্ট ভিডিও ইউটিউব বেশি প্রাধান্য দেয়, তাই এক হাজার দু হাজার ভিউজটা কিছুই ব্যাপার নয়। শর্ট ভিডিওর ক্ষেত্রে লাখে লাখে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে হবে। তোমরা মনে করো শর্ট ভিডিওতে খাটুনি কম, তাই শর্ট ভিডিও করতে চাও। শর্ট ভিডিওতেই সব থেকে খাটুনি বেশি, কারণ আমরা যখন একটা লং ভিডিও রেকর্ড করি ক্যামেরাটা অন করে দিয়ে এটা ওটা বলে বেরিয়ে যাই, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে সেটা হবে না। শর্ট ভিডিও তিরিশ সেকেন্ড, খুব জোর এক মিনিট, এর মধ্যে তোমাকে পুরো বিষয়টা গুছিয়ে বলতে হবে এবং দেখাতে হবে। তাছাড়া শর্ট ভিডিও খুব সুন্দর করে এডিটিং করতে হবে, কারণ শর্ট ভিডিও তিরিশ সেকেন্ড কি এক মিনিটের, এই এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মধ্যে তোমাকে খুব সুন্দর করে প্রেজেন্টেশন করতে হবে, দর্শক যেন তোমার শর্ট ভিডিও দেখতে পছন্দ করে। তাই বলছি শর্ট ভিডিও তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে এটা খুব সুন্দর করে করা বা ভিডিওটা এডিটিং করা খুবই কঠিন। আমরা মনে করি শর্ট ভিডিও খুব সহজ, মোটেই সহজ নয়, শর্ট ভিডিও সবথেকে কঠিন। অনেকে দেখবে লিপসিং ভিডিও করে, খুব সহজ, কিন্তু ওইভাবে তো সবাই ভিডিও করে, কিন্তু ওই ভিডিওগুলোতে কি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়? বিশেষ করে যাদের নতুন চ্যানেল, এক একটা চ্যানেল দেখবে কত সুন্দর এডিটিং করে। ধরো এক একটা রান্নার চ্যানেল আছে, তারা শর্ট ভিডিও করে, সেই সব ভিডিওগুলো দেখবে কত সুন্দর করে এডিটিং করে, ভিডিওগুলো একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করবে। তাই ওই ধরনের ভিডিও করতে হবে, তবে তোমাদের শর্ট ভিডিওতে লাখে লাখে এবং মিলিয়ন ভিউজ আসবে। এবার হয়তো তোমরা বলতে পারো কেন অনেকেই তো শর্ট ভিডিও করে তাদের চ্যানেল মনিটাইজেশন অন করেছে।
হ্যাঁ করেছে, কিন্তু তাদের ফেস ভ্যালু আছে। তুমি তো নতুন কাজ করছো, তোমাকে কজন চেনে? তোমার কি ফেস ভ্যালু আছে? যাদের ফেস ভ্যালু আছে তারা একটা ভিডিও এডিট না করেও যদি আপলোড করে দেয়, তাদের ভিডিওতে দেখবে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, কারণ তাদের ফেস ভ্যালু হয়ে গেছে। তুমি তো এখন নতুন, তোমার ফেস ভ্যালু হয়নি, তাই তোমার ভিডিওতে খুব জোর এক হাজার, দু হাজার, পাঁচ হাজার ভিউজ আসবে, তারপর দেখবে ভিডিওটাতে ভিউজ থেমে গেছে। এইবার তোমাদেরকে যদি বলি শর্ট ভিডিও আর লং ভিডিওর মধ্যে ইনকামের কি তফাৎ। একটা শর্ট ভিডিওতে যদি হাজার ভিউজ হয়, সেখানে তুমি ক টাকা পাবে? পঞ্চাশ পয়সা থেকে এক টাকা পাবে। আর একটা লং ভিডিওতে যদি হাজার ভিউজ হয়, সেখানে কুড়ি থেকে তিরিশ টাকা পাবে। তাহলে বোঝো এবার তুমি শর্ট ভিডিও করবে না লং ভিডিও করবে। লং ভিডিও চ্যানেল গ্রো হতে একটু সময় লাগে, তোমাকে নিয়মিত একটা বছর কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, আর ভিডিওটা সঠিক নিয়মে আপলোড করতে হবে। চ্যানেলটা তো এসইও করতেই হবে, তাছাড়া ভিডিও যখন আপলোড করবে ভিডিওটা এসইও করবে, ঠিকঠাকভাবে এসইও করতে হবে, বিশেষ করে যারা নতুন চ্যানেল ওপেন করেছো। একটা শর্ট ভিডিও আপলোড করবে, দেখবে অনেক ভিউজ আসছে, কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে ভিউজ আসতে একটু সময় লাগে, তাই তোমাদেরকে একটু সময় দিতে হবে। আর ভিডিও খুব সুন্দর কোয়ালিটির ভিডিও করতে হবে, আর সঠিক নিয়মে ভিডিওটা আপলোড করতে হবে, বিশেষ করে ভিডিওটা খুব সুন্দর করে এসইও করতে হবে। আর হ্যাঁ, তোমরা যারা লং ভিডিও চ্যানেল খুলেছো, ভিডিও আপলোড করছো, ভিডিওতে ভিউজ কম এলো কি বেশি এলো এটা নিয়ে চিন্তা করবে না, নিয়মিত কাজ করবে আর একটা বছর নিয়মিত ভিডিও আপলোড করবে, দেখবে একদিন না একদিন তোমার ভিডিওতে ভিউজ হচ্ছে, হঠাৎ করেই দেখবে তোমার একটা হয়তো লং ভিডিও ভাইরাল হয়ে গেল, সেইখান থেকেই তোমার দেখবে লাক খুলে গেল, সেইখান থেকেই দেখবে তোমার চ্যানেলটা গ্রো করছে। তাই কত ভিউজ হলো, ভিউজ এত কম হলো কেন, এটা নিয়ে না চিন্তা করে নিয়মিত ভিডিও আপলোড করো, দেখবে তোমাদের ভিডিওতে একদিন না একদিন ভিউজ হবে এবং ভিডিও ভাইরাল হবে, আর তখন দেখবে তোমাদের চ্যানেলটা গ্রো করবে। তাহলে আজকে তোমাদেরকে এটাই বলার ছিল, লং ভিডিও চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে কি সুবিধা হয়, কি অসুবিধা হয়, আর শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিও আপলোড করলে কি সুবিধা কি অসুবিধা হয়। আজ তোমাদেরকে এটাই বলার ছিল, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও সেটাও আজকের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।